নমস্কার, আমি শামিমা বলছি। প্রত্যেকের প্রথমে আমি জানাবো নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। সকলের নতুন বছর ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। তো প্রথমেই আমাদের ফলোয়ার্স বা যে ভিউয়ার্স রয়েছেন তাদের উদ্দেশ্যে একটা অত্যন্ত আনন্দের খবর, সেটা হলো আগামী পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আমরা নিয়ে আসছি আপনার বাড়ির কেবল টিভিতে আমাদের পজিটিভ বার্তা নামক প্ল্যাটফর্মটি। এখান থেকে শুধুমাত্র ফেসবুক বা ইউটিউব নয়, আপনার বাড়িতে বসে কেবল টিভির মাধ্যমে আমাদের যে বিভিন্ন রকম প্রোগ্রাম সেগুলো কেবল টিভির মারফত আপনারা দেখতে পাবেন। এখানে মূলত আমি তিন থেকে তেরো বছর বাচ্চাদেরকেই বিশেষ করে আবেদন জানাবো বা আমন্ত্রণ জানাবো এই প্রোগ্রামগুলো দেখার জন্য, যারা ম্যাক্সিমাম সময়টাই কার্টুন বা ইউটিউবের বিভিন্ন রকম প্রোগ্রামের সঙ্গে জীবন অতিবাহিত করছেন। এই প্ল্যাটফর্মটি আপনার জীবনে একটা ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। আমাদের চ্যানেলে আপনি পাবেন বিভিন্ন রকম অনুপ্রেরণামূলক এবং শিক্ষণীয় বিভিন্ন রকম অনুষ্ঠান। তাই চোখ রাখুন আমাদের কেবল টিভিতে। আমরা আসছি একটা নতুন সূচনার সঙ্গে। ধন্যবাদ।